আজকে আবারও রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম কোথায়, সেই সমস্ত কিছুই বলবো তোমাদের সাথে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেউ কোথাও কোনো স্কিপ করবে না। আজকে আমরা চলে যাচ্ছি হেলথ সেন্টারের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে গিয়ে কী কী করলাম সেই সমস্ত কিছুই বলবো। সকাল থেকে শুরু করেছি। সকালবেলায় ব্রেকফাস্টে করে নিলাম সুজির পোলাও, তার সাথে গরম গরম দুধ চা। আমার কিন্তু দুধ চা বা লিকার চা খেতে অসম্ভব ভালো লাগে, আর দুধ চায়ের সাথে দুটো বিস্কিট হবে না, এটি কি কখনো হয়? তাই কোনো কিছু মিস করা যাবে না। তাই তোমাদের সাথে কিন্তু সমস্ত কিছুটাই শেয়ার করছি। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল I নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। কারি পাতা দিয়ে খুব সুন্দরভাবে করেছিলাম সুজির পোলাও, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আমার কিন্তু বেশ ভালো লাগে এই সুজির পোলাওটা খেতে, যেমন হেলদি তেমন টেস্টি, বা ঘরোয়া পদ্ধতিতে বানালাম। তোমরা কে কে সুজির পোলাও খেতে পছন্দ করো বা খেয়েছো, আর তোমাদেরই বা সুজির পোলাও খেতে কেমন লাগে সেই সমস্ত কিছুই কিন্তু জানাতে ভুলো না। সুজির পোলাওটা যেমন দেখতে অসাধারণ তেমন খেতেও কিন্তু বেশ অসাধারণ। তোমরা যদি কেউ জানতে চাও যে আমি সুজির পোলাও ঠিক কীভাবে বানাই ঘরোয়া পদ্ধতিতে, তারাও কিন্তু কমেন্টে তোমরা বলতে পারো। আমি চেষ্টা করব নেক্সট টাইম আমি ঠিক যেভাবে সুজির পোলাও বানাই, আমি চেষ্টা করব তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করার, কীভাবে একদম ঝরঝরা তোমরা সুজির পোলাও বানাতে পারবে ঘরের কিছু উপকরণ দিয়ে। আর ঘরে যদি এত ভালো একটা টেস্টি খাবার যদি বানাতে পারি তাহলে কেন বাইরের খাবার খাবো, সেটাও তো একটা কথা। তাই যারা যারা ঘরের ঘরোয়া পদ্ধতিতে খাবার খেতে চাইছে তারা ঘরে এইরকম হেলদি অ্যান্ড টেস্টি খাবার বানিয়ে তোমরা খাও এবং সুস্থ থাকো। এরপরে যেহেতু আমি হেলথ সেন্টারে যাব মেয়েকে নিয়ে চেক আপে, তার জন্য প্রথমেই ঘরের কিছু কাজ করে নেবো। দেখো রান্নাঘরটা কিন্তু আমি সুন্দরভাবে সমস্ত বাসন মেজে পরিপাটি করে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। এইভাবে কিন্তু প্রত্যেকবার আমি আমার রান্নাঘর বলো ঘর বলো আমি যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। জানি বাড়িতে ছোট বাচ্চা থাকলে ঘরটা গুছিয়ে রাখা সম্ভব হয় না। এরপরে হেলথ সেন্টারে যাওয়ার জন্য ফাইনালি রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো ঋতুদি, সেও কিন্তু রেডি, একদম ফাইনাল, তার বাচ্চাকে নিয়ে চলে এসছে, ছেলেকে নিয়ে, আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছি। এইভাবে কিন্তু আমরা ফাইনালি টোটোতে উঠে পড়লাম। আমরা রওনা দিয়েছি হেলথ সেন্টারের দিকে উদ্দেশ্যে। আমরা যাচ্ছি কোন্নগর শকুন্তলা মন্দিরের পাশ দিয়ে যে গলিটা চলে গেছে সেখানে হেলথ সেন্টারটা বসেছে। আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম। এই হচ্ছে সেই হেলথ সেন্টার, তোমরা দেখে নাও খুব ভালো করে।
মেয়েকে নিয়ে আমি যতটা পেরেছি ততটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। ভিতরে বেশি ভিডিও করতে পারিনি, কারণ মেয়ে খুব জ্বালাতন করছিল। জানি তো একটা ছোট বাচ্চা থাকলে কতটা দুষ্টুমি করে, সেই দুষ্টুমি তো সামলাতে সামলাতে নিজেদেরই নাজেহাল হয়ে যেতে হয়। তাই যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ঠিক ওপরে চলে যেতে হবে। ওপরে গিয়েই সোজাসুজি সেই হচ্ছে রুমটা, যে রুমে আমার মেয়েদের বা বাচ্চাগুলো চেক আপ হয়েছে। আজকে ছিল তেল খাওয়ানো, সে তেলটাই খাওয়াতে গেছিলাম। তোমাদের বাচ্চাদের যখনই তেল খাওয়ানোর সময় আসবে অবশ্যই তোমরা মিস করবে না, গিয়ে খাইয়ে নেবে। এই তেলটা কিন্তু বাচ্চাদের জন্য প্রচুর প্রচুর দরকার। এরপরে দেখো ও কিন্তু আমার পাশের বাড়ি, মানে যাকে ও কাম্মা বলে ডাকে আমার মেয়ে, তার কাছে চলে গিয়েছিলো। যখন পিছন ফিরে দেখছি যে আমরা অনেকটা দূরে, তখন ও ছুটতে চলে এসছে। সেই ভিডিওটা তোমরা কিন্তু আগে দেখে নিয়েছো। এরপরে আমি আর ঋতুদি কিন্তু আমাদের বাচ্চাদেরকে নিয়ে সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, যেখান থেকে আমরা টোটো ধরবো সেই টোটোর দিকেই আস্তে আস্তে চলে যাচ্ছিলাম একটু গল্প করতে করতে। কেমন হয়েছে আমাদের এই মিনি ব্লগ ভিডিওটি সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না। আজকের মতন ব্লগ ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।